জাভেদ ভাই, জাপানি kitchen hood নাকি নিয়ে আসছেন রিমোট সিস্টেমে?
জি অবভিয়াসলি, মানে বিসমিল্লাহ কি একটা মনে কর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাই, তিল তিল ঘরেই কিন্তু আমাদের আজকের এই প্রতিষ্ঠান এই পর্যন্ত আসছে।
ও আচ্ছা,
আর আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
অবশ্যই
আমাদের বিক্রিটাই কিন্তু মূল বিষয় না, সবচেয়ে বড় বিষয়টাই হচ্ছে ট্রাস্ট অর্জন করা।
সেটাই দেখি সবসময়। ওকে,
কাস্টমার চায় সবসময় ভালো মানের প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ করেই বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্টে।
ডিলার পয়েন্টে। ওকে,
এটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে যে আপনার বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট, শপ নং এগারো, Biswas Bilas ground floor, New Market City Complex, Dhaka. আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দোকানটা ভিতরে থাকার কারণে অনেকে দেখা যাচ্ছে ডাইরেক্ট নেট নাও, ডাইরেক্ট ফোনে নাও পেতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার খোলা আছে, আমাদের নক করলেও পেয়ে যাবেন। আর যদি না চিনেন, Dhaka New Market City Complex অর্থাৎ কাঁচা বাজারের সামনে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদের যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার যদি ফোন দেন, আমাদের কোম্পানির লোক কিন্তু আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
তো আজকে এটা রিমোটে চলবে, আপনার রিমোটে তো অবশ্যই চলবে।
আচ্ছা, এখন এটা রিমোটে চালিয়ে দেখালাম,
আপনি এখানে দেখেন রিমোটে চলে, অটোমেটিক রিমোটে চলবে।
মুখে বললে বিশ্বাস করি না। ওই যে দেখেন রিমোটেই কিন্তু চলতেছে, দেখেন।
আপনার রিমোটে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এ দেখেন আপনি স্পিড বাড়াবেন, স্পিড ওয়ান স্পিড, ঠিক আছে, ওয়ান স্পিড।
হুম,
তারপরে হচ্ছে আপনার এখানে টু স্পিড আছে, থ্রি স্পিড আছে, টু স্পিড, থ্রি স্পিড আপনি চলবে। আপনি এখানে প্লাস টাচে কাজ করবেন, টাচেও কাজ করতে পারবেন। দেখেন টাচ, আপনার টাচ, আপনার সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডে কাজ করতে পারবেন।
টাচেও কাজ করা যাবে।
এটা স্লো স্পিড, এটা মিডিয়াম স্পিড, এটা কিন্তু হাই স্পিড। আপনার এটা তিনটা স্পিডে কিন্তু চলবে আপনার এটা।
হুম,
অটো হিট ক্লিন, যেটা ক্লিন করার কোনো প্রয়োজন নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্লিন করার কোনো প্রয়োজন নেই। যখনই রান করবেন, রান অবস্থায় কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনার ক্লিন হবে আপনি এটা।
ক্লিনের প্রয়োজন নেই।
শুধু এটা না, আপনার ফাংশন পাইছেন কয়টা বস এই পর্যন্ত দেখছেন তো, আপনার টাচ প্লাস আপনি কি টাচ প্লাস আপনার সেন্সর, আপনার সেন্সর প্লাস আপনার রিমোট আর ইয়ে দেখছেন, আপনার টাচ দেখছেন।
আচ্ছা, তিনটা টাচ প্লাস, এখন আমরা রিমোট দেখলাম, টাচ দেখছি,
আর এটা কিন্তু ভাইয়া কথা বলবেন চলবে ভাইয়া, ভয়েস কন্ট্রোল একদম মনে করেন যে গুগল টিভির মতো ভাইয়া, গুগল টিভির মতো, গুগল টিভির মতো।
কথার সাথে সাথে। অসাধারণ। আচ্ছা আচ্ছা, গুগল টিভি।
গুগলে যেমন আপনি কথা বলে চলবে, এরকম গুগলের মতো চলবে, আপনি বলার সাথে সাথে চলে যাবে।
আচ্ছা, দেখি কথা বলেন।
দেখেন হ্যালো চিমনি,
ওরে কত সুন্দর, অসাধারণ অসাধারণ ম্যাজিক।
অসাধারণ ভাই, অসাধারণ ভাই, শুধু ম্যাজিক মানে শুধু ম্যাজিক না, অসাধারণ। যে এখন যদি বলি আমি স্পিড বাড়াবো, ঠিক আছে, slow speed,
হ্যাঁ ওকে, দেখেন automatically slow speed,
slow speed, medium speed, medium speed, এখন থ্রিতে আসবে।
speed two,
দেখেন আপনার first speed, first speed, high speed, দেখেন হাই স্পিডে কিন্তু চলে আসছে কিন্তু আপনি এখানে।
okay high speed এসে গেছে। আচ্ছা আচ্ছা,
লাইট অন, দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনি এইখানে।
ওকে, দেখেন লাইট জ্বলে গেছে, অন হয়ে গেছে, দেখেন
এখন light off, chimney off, chimney off, চিমনিটা অফ হয়ে গেল আপনি এখানে।
দেখ মানে মোট কয়টা ফাংশনে চালাতে পারবেন দর্শক বন্ধুরা দেখেন, টাচে চালাতে পারবেন, হাতের ইশারাতে চলবে, রিমোট আছে, রিমোটও চলবে, এবং ভয়েসের মাধ্যমে কিন্তু আপনারা অন অফ চালাতে পারবেন এটাকে,
ভাই অসাধারণ ভাই, অসাধারণ ভাই, একদম মনে করেন তিনটা টাচে চলবে, চালাতে পারেন। দূরে আছেন, কোথাও আছেন, দূরে আছেন, আপনি দূরেও কিন্তু সরাসরি কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছেন আপনি এটা। তবে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে বস, এটা কিন্তু ক্লিনের কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, অটো ক্লিন, অটোমেটিক ক্লিন।
মানে অটোমেটিক্যালি ক্লিন হতেই থাকবে,
আপনি দেখেন না রিমোটের ভিতরে দেওয়া আছে, দেখেন অটো লেখা আছে আপনি এখানে, ল্যাম্প দেওয়া আছে আপনি এখানে, টাইমিং দেওয়া আছে আপনি এখানে, ঠিক আছে, প্লাস দেওয়া আছে আপনি এখানে, মাইনাস দেওয়া আছে আপনি এখানে, ফ্যানের ফাংশন দেওয়া আছে আপনি এখানে।
অটো। আচ্ছা আচ্ছা, হুম
অর্থাৎ যেভাবে খুশি এভাবে রিমোট ইউজ করতে পারবেন, সেন্সর ইউজ করতে পারবেন, ভয়েস ইউজ করতে পারবেন। আর এইটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে S S three zero four grade steel, three zero four grade steel.
S S S স্টিলের, ও
আর এই ভিতরে দেখেন এটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ন্যানো কোটিং করা এবং ডাবল ফ্যান।
ন্যানো কোটিং, হুম
প্রত্যেকটা কিন্তু আপনার ব্লোয়ার মোটর ভাইয়া, এই দেখেন এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্লোয়ার মোটর আপনি এখানে, এগুলো ব্লোয়ার মোটর আপনি এখানে।
ব্লোয়ার মতো, হুম হুম
অর্থাৎ অটো হিট ক্লিন, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন, যখন রান করবেন রান অবস্থা অটোমেটিক ক্লিন হবে, অটোমেটিক কিন্তু সব কিছু হবে। ফুমাটা কিন্তু অরিজিনাল কি একটা জাপানিজ একটা ব্র্যান্ড, ফুমা ফুমা কিন্তু জাপান, আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, পার্টস কিন্তু জাপানি, অ্যাসেম্বল কিন্তু চায়নাই হয়, একদম স্লিম বডির ভিতরে।
আচ্ছা, ফোমা জাপান। এটা কি স্লিম বডির মধ্যে?
এটার যে মাপটাই দেখা দিই একটু, অনেকে দেখা যায় স্পেসে যে ব্যাপার স্যাপারটা আছে, স্পেসটা আমি বলে দিচ্ছি আপনার কী কী থাকবে।
আর এটার সাথে কি কি থাকবে বললেন? হুম
এটার সাথে থাকবে আপনার সাড়ে উনত্রিশ আছে, এইভাবে এভাবে সাড়ে উনত্রিশ আছে।
আচ্ছা, সাড়ে উনত্রিশ।
যদি আপনার স্পেস যদি সাড়ে উনত্রিশ হয়, আপনার এটা হচ্ছে আপনার এখানে আছে বিশ, সাড়ে উনত্রিশ বাই বিশ যদি হয় আপনি সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এখানে।
আর লেন্থে কতটুকু আছে? বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েন্ট বস, এটা মনিটরটা হচ্ছে সামনে, এখানে কিন্তু মনিটরটা হচ্ছে যে এখানে একটা, এটা কিন্তু আরেকটু লাক্সারি টাইপের।
হুম ও মানে দুইটা মডেলের আছে, এই জায়গায় একটা মনিটর আর একটা হচ্ছে উপরে একটা মনিটর।
এটা দুইটা মডেল কিন্তু দুই রকম। এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনার জাস্ট আপনার সেন্সর, পুরোটাই কিন্তু গ্লাসের উপরে করা, টু থাউজেন্ড টেম্পারেচার দেওয়া আপনার এখানে।
আচ্ছা আচ্ছা, সেন্সর। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটার কিন্তু এটা হচ্ছে সাকশনটা বেশি, এটা হচ্ছে সাকশনটা হচ্ছে রিয়াল, যে সাকশনটা পাবেন আপনি এখানে রিয়াল, এটা হচ্ছে আমাদের আরপিএম হচ্ছে পঁয়ত্রিশশো আরপিএম পাবেন আপনি এখানে। আর সাকশনটা যেটা পাবেন, সাকশন পাবেন আপনি তিন হাজার পাবেন ফুমা জাপানটা আপনি। এটা এটা গ্যারান্টি হচ্ছে একদম eight years replace guarantee, eight years replace guarantee.
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত কিরকম হবে? Eight years.
যেটা নষ্ট হবে কোম্পানি থেকে সরাসরি আপনাকে এটা চেঞ্জ করে দেওয়া হবে, সরাসরি আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে আপনি এটা।
হুম হুম জি।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অটোমেটিক ক্লিন, যখন ক্লিন করবেন ক্লিন করা অবস্থা মানে অটোমেটিক আপনি ক্লিন হবে, ক্লিনের কোনো ঝামেলা নেই, আপনি ঝড়ঝাট নেই, কিচ্ছু নেই আপনি এটা।
আচ্ছা, চমৎকার একটা কিচেন হুড দেখেন দর্শক বন্ধুরা, এটা
আর এটার প্রাইস যেটা বলবো আমরা, এটা আজকে আমাদের যে একটা ধামাকা একটা অফার দিব, এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা টেন পার্সেন্ট দিয়ে থাকি আমরা এখানে।
পাঁচশো। আমরা জানি ডিলার পয়েন্ট হচ্ছে একটা ডিসকাউন্ট, সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকেন।
তবে আজকে দিব এখানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো মাইনাস পাবেন আপনি এখান থেকে টোয়েন্টি পাবেন, টোয়েন্টি পার্সেন্ট পাবেন ডিসকাউন্ট পাবেন, এটা পড়বে আঠাশ হাজার চারশো টাকা, আঠাইশ হাজার চারশো টাকা পাবেন আপনি এখানে।
আঠাশ হাজার চারশো টাকা।
এবং অল বাংলাদেশ এটা হচ্ছে যে আমাদের রেগুলার অফার হচ্ছে আমাদের দিচ্ছি আমরা ওয়ান বাতে এক মাসের জন্য, পাবলিশ হওয়ার পরে এক মাস পর্যন্ত এই অফারটাই থাকবে আমাদের।
আচ্ছা, কতদিনের অফার আর কতজনকে দিবেন?
এটা যারা নেবেন খুব দ্রুতই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যেহেতু পার্টসগুলো সব হচ্ছে Japan auto heat clean motor safety circuit breaker সহকারে, circuit breaker hundred percent brass, hundred percent কপারের উপর আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
আর এর নিচে যেটা আছে এটা দেখাই আমি, এটা এটা কিন্তু ভয়েস প্লাস টাচ দুইটা ভেন্ডি কাজ করতে পারেন আপনি এখানে, সেম টু সেম আপনি এটা রিমোট সিস্টেম আপনি এখানে ফার্স্ট, আর এটা হচ্ছে যে মিডিয়াম, এটা হচ্ছে স্লো।
ঠিক আছে। হুম মানে এটা যেরকম ছিল এটাও same to same, remote system আছে। এটা
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের যেটা ছিল এটার থেকে এটা ডিস্টেন্স হচ্ছে ওনলি মাত্র দুই হাজার টাকা ডিস্টেন্স, ওনলি পড়বে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে আপনার, আঠাশ হাজার পাঁচশো প্লাস তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে ডান।
যারাই নিতে চান অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। অল্প কিছু সংখ্যক আমাদের প্রোডাক্টস আছে, যারা নেবেন খুব দ্রুতই আপনারা যোগাযোগ করতে হবে আপনি এখানে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো অনলাইনে আমরা কিভাবে অর্ডার করতে পারি এটা?
অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে যে আমাদের দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বা প্রবাসে যারা দেখতেছেন আমাদের আংশিক এই উপরের যে নাম্বারটা আছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। সম্পূর্ণ প্রোডাক্টসটা আমাদের কোম্পানির লোক আপনার বাসা পৌঁছে দেওয়ার পরে প্রত্যেকটা মাল বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে নেওয়ার পরে, দেখে নেওয়ার পরে তারপরে বাকি টাকাটা রাইডের হাতে দিয়ে দিবেন। আপনি এখানে হোম ডেলিভারিটা পাবেন, অল বাংলাদেশ পাবেন, ফ্রি পাবেন
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে অনেক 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 পরিমাণ কিচেন হুডের কালেকশন রয়েছে এবং পাশাপাশি কিন্তু গ্যাস স্টোভের দেখেন কেবিনের যে চুলাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে ডিলার পয়েন্ট থেকে ডিলার প্রাইসে আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন।
ইনশাল্লাহ
আর কেউ যদি চান নিয়ে ব্যবসা করবেন সেই ভাইয়েরা কিন্তু যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু সরাসরি নিতে পারেন এবং চাইলে অনলাইনে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিশ্বাসের সহিত তারাও কিন্তু অর্ডারটি করতে।